কথায় আছে ননদিনী রাইবাঘিনী। কিছুদিন আগে ইন্ডিয়া থেকে আমার কাকাতো ননদ আর কাকি শাশুড়ি এসেছে বাংলাদেশে, তাই তাদের জন্য ছোট করে ঘরে একটু খাওয়া দাওয়ার আয়োজন করলাম। তাদের জন্য ছোট করে কি কি রান্নার আয়োজন করেছি, সারাদিন আমরা কি কি করলাম তা নিয়ে থাকছে আজকের ছোট ব্লগটি। আমার প্রতিদিনের সকাল শুরু হয় এক কাপ চা দিয়ে। যারা আমাকে চেনেন তারা তো অবশ্যই জানেন আমি চা কতটা ভালোবাসি। যাই হোক, একদম চাটা খেয়ে রান্নায় নেমে পড়েছি। রান্নায় সবার আগে আমি ইলিশ মাছগুলোকে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে আর একটু লবণ দিয়ে সবগুলো মাছ মেখে রেখে দেবো, যাতে একটু ভালো করে মেরিনেট হয়ে যায়। আর সাথে একটা ভাজি না থাকলে কি চলে, ভাবছি একটু বেগুন ভাজি করব। বেগুনগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর অল্প একটু চিনি দিয়ে মেখে রেখে দেব। আর এখানে খাসির মাংস রান্না করব, যেহেতু খাসির মাংসটা ভালো করে পরিষ্কার করে লবণ আর লেবু দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখেছি। আমি এখানে প্রত্যেকটা বেগুনের গায়ে ভালো করে মশলাটা মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আচ্ছা, আমার এই ব্লগটা কারা কোন জায়গা থেকে দেখছো আমাকে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। তোমরা যদি ভিডিওতে কমেন্ট করো তাহলে ভিডিও বানানোর একটা মনে উৎসাহ জাগে। যাই হোক, এই তো আমি এখানে টক রান্না করব, আমের টক। টকটা একদম খুবই সিম্পল করে রান্না করেছি, শুধু একটু সরিষা ফোড়ন দিয়েছি তেলে। এই তো আমটা সিদ্ধ হয়ে আসলে পরিমাণ মতো চিনি আর ভাজা মশলা দিয়ে দিব। শুকনো মরিচ, সরিষা আর মিষ্টি সস হালকা একটু তেলে গুঁড়ো করে টকে দিয়ে দিয়েছি। টকের কালারটা খুব সুন্দর হয়েছে, টকের কালারটা। আর এখানে রান্না করব একটু বড় মাছ। বড় মাছটা হালকা করে ভেজে রেখে দেব, যখন তারা আসবে পরে আবার অল্প পেঁয়াজ দিয়ে ভেজে তাদেরকে দেব। গরম ভাতের সাথে গরম মাছ ভাজা কিন্তু ভালোই লাগে খেতে। সাথে করেছি একটু মুসুরির ডাল, পাতলা মুসুরির ডাল। যেহেতু বাসায় বাচ্চারা আছে, আখিদিরও একটা ছেলে আছে ছোট, সো তাদের জন্য, আর আমারও দুটো ছোট মেয়ে আছে, সো তাদের জন্য একটু পাতলা মুসুরির ডাল করেছি। এই তো এখানে মাছটা অনেকক্ষণ ধরে মেরিনেট করে রেখেছি। এবার ইলিশ মাছের একটু লঙ্কা কাটা ঝোল করব। এই লঙ্কা কাটা ঝোলটা আমার কাকি শাশুড়ি খেতে ভীষণ পছন্দ করে। আমরা যেমন খুব ঝাল খাবার খেতে ভালোবাসি, তারা কিন্তু আবার এতটা ঝাল খেতে পারে না, এজন্যই কাঁচামরিচ দিয়ে পুরোটা রান্না করব। সো এখানে ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি আর আলু বেগুন দিয়ে একটু লঙ্কার ঝোল করব, ইলিশ মাছের ঝোল করব। এখানে ফোড়নে কালোজিরা আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, অল্প একটু পেঁয়াজ আর লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে একটু হলুদের গুঁড়ো, অল্প একদম চামচের আগা দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়েছি, যাতে যাতে ঝালের ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকে। এই তো আমার কিন্তু আলুটাও ভেজে নিয়েছিলাম আর বেগুনটাও ভালো করে ভেজে নিয়েছিলাম। আলুটা মশলার সাথে ভালো করে কষানো হওয়ার পরে আমি এখানে ইলিশ মাছ আর বেগুনটা ঝোলে দিয়ে দেব। একদম সাবধানে নাড়াচাড়া করছিলাম, মাছগুলো একটু বড় বলে মানে যাতে ভেঙে না যায় সেজন্য। এই তো আমার এখানে ইলিশ মাছের ঝোল রান্না হয়ে গিয়েছে। কেমন হয়েছে কালারটা দেখে তো খুবই ভালো লাগছে, কাকির কাছেও খুবই টেস্ট লেগেছিল। এবার একটু বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেলে আমি ওই তেলেই যাতে আমি মাংসটা রান্না করে ফেলতে পারি সেজন্য বেগুনটা এমন সময় নিয়েছি যাতে তেলটা ওয়েস্ট না হয়। এই তো এখানে বেগুন ভাজা রেডি হয়ে গিয়েছে। আর এখন একটু মাংস রান্না করব।
আর
মাংস রান্না করলে আমার রান্না বান্না একদম শেষ হয়ে যাবে, এর জন্য মাংসটা সবার লাস্টে বসিয়েছি। এই তো রসুন কুচি, পেঁয়াজ কুচি, রোজকার যা যা মশলা থাকে সেগুলো দিয়েই মাংস রান্না করেছি। মাংস রান্নার আসলে কোনো নির্দিষ্ট কোনো বাধা ধরা নিয়ম নেই। একদম লাল লাল ঝাল ঝাল করে মাংসটা রান্না করেছি। যেহেতু কাকি মাংস খাবে না, খাসির মাংস কাকি খায় না, সো মাংসটা একদম ভালো ঝাল টাল করেই করেছি। এই তো আমার কিন্তু মাংস রান্না হয়ে গিয়েছে। আর ওই যে পেঁয়াজ দিয়ে মাছগুলো ভাজি করব বলেছিলাম, এই তো তারা কিন্তু চলেও এসেছে। আর আমি এখানে পেঁয়াজ দিয়ে মাছটা একটু ভাজি করে রাখলাম, সাথে একটু শসা সালাদ রেখেছি। সো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে ছিল শসার সালাদ, ইলিশ মাছের লঙ্কা কাটা ঝোল, তারপর বড় মাছ ভাজি, টক ডাল, তারপর বেগুন ভাজি, আর ছিল খাসির মাংস। এই তো আমার ননদিনী মানে আখিদি চলে এসেছে। আর আখিদি ইলিশ মাছের তরকারিটার ছবি তুলছিল তার বরকে পাঠাবে বলে। এদিকে আমি সবাইকে খাবার দিয়ে দিয়েছি, আগে সব বাচ্চাদের খাবার দিয়ে দিয়েছি, তারপর সবাই বড়রা খাবে। এখানে ওভো খাচ্ছিল, সৃজা খাচ্ছিল, শুভ্র খাচ্ছিল।
আর।
আর এই তো বাচ্চাদেরকে খাবার দাবার শেষ করিয়ে এবার বড়দেরকে খাবার দিয়ে দিয়েছি। তো আখিদিকে খাবার দিয়েছি, আমার হাজবেন্ডকে দিয়েছি, আমার শাশুড়ি মাকে দিয়েছি, কাকিকে দিয়েছি। আর বাচ্চারা ওই যে কর্নারে ফোন নিয়ে বসে রয়েছে দুই বিছানায় দুই সবাই মিলে। আর এখানে কাকির সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করলাম। এই তো আমিও খাওয়া দাওয়া শেষ টেস করে কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা চা বসালাম, চা আর একটু নুডলস রান্না করলাম। সন্ধ্যাবেলার চা না হলে আসলে ভালোই লাগে না, মানে সন্ধ্যার আড্ডাটা একদম জমেই ওঠে না। সো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। So tata.